ডলার পাত্তি হুর গাউন, আর হচ্ছে শাড়ি গাউন, আর হচ্ছে পার্টি গাউন। অনলি হচ্ছে আপনাদেরকে অফার রেটে কিন্তু আমরা দিয়ে দিব। প্রথমে হচ্ছে ড্রেসগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গোলাপি কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, এখানে হচ্ছে ডলার পাতি কাজ করা রয়েছে অনেক সুন্দর করে। আর হাতাটা একদম স্মোকির মধ্যে, এত বেশি সুন্দর। পিছনের কাজটা দেখাই, হুর গাউন। আমরা যে রেট দেবো এই রেট সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। আর ঘের দেখেন, ঘের দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। আমাদের ফোনে কিন্তু ফুল ঘেরটা আসতেছে না, এত বেশি ঘের ভিউয়ার্স। অনলি অনলি আপনাদেরকে এগুলো আমরা দিয়ে দেবো এক হাজার নব্বই টাকা। সাথে হচ্ছে বেল্ট রয়েছে, বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন। অনলি এক হাজার নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিস্কিট কালার, প্রত্যেকটা কালারই দেখার মতো। আর ঘের এত বেশি, মানে নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়, এত বেশি ঘের রয়েছে। কাপড় পরলে একদম শরীরের সাথে মিশে যাবে। আর ইনারটা কিন্তু আমরা অনেক বড় করে দিয়েছি যেন আপনাদের হাঁটু না দেখা যায়। অনলি হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এক হাজার নব্বই টাকা। বাকি কালারগুলো দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালারই দেখার মতো। হালকা আকাশি কালার, এত বেশি সুন্দর এই প্রিন্টটা, মানে নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়, এত বেশি সুন্দর। বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে হালকা বেবি পিঙ্ক কালার, মানে হালকা মিষ্টি কালার ওইটাকে বলা চলে, অনেক সুন্দর। আর হাতার কাজটাও কিন্তু আরও বেশি সুন্দর। হাতার কাজটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ডলারগুলো দেখেন কত সুন্দর করে, এগুলো কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমরা আপনাদেরকে যে দামে দিচ্ছি, অফারের থেকে বড় অফার দিচ্ছি। অনলি হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার নব্বই টাকায়। আরও আপনাদেরকে গেটটা একটু দেখাবো। এটা হচ্ছে ফ্যাশ কালারের মধ্যে, অনেক অনেক গর্জিয়াস, এত সুন্দর পিন, মানে নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো নাই। আর কাজের ফিনিশিং দেখেন কত বেশি সুন্দর, কত বেশি গর্জিয়াস। অনলি হচ্ছে এক হাজার নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আপনারা ড্রেস দেখে হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন। এটা হচ্ছে গোলাপের মধ্যে, কালো গোলাপের মধ্যে অনেক সুন্দর। কালো লাভার যারা, তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারেন। আর একটা জিনিস কিন্তু লক্ষ্য করবেন, আমরা হচ্ছে যেটার মধ্যে যে ইনারটা মানে প্রয়োজন সেটাই কিন্তু দিয়েছি, যেটা সবাই দিয়ে থাকে না। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। আরও কিছু পিন আপনাদেরকে একে একে দেখিয়ে দেবো। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো শাড়ি কুচি গাউন, সব থেকে রানিং হিট একটা ডিজাইন ভিউয়ার্স, এত বেশি সুন্দর। বাঙ্গাটা দেখেন, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, আপনার হচ্ছে বডিটা এখান থেকে অ্যাডজাস্টিং করতে পারবেন। আর এটা কিন্তু আমরা কস দিয়ে লাগাই নাই, দেখতেই পাচ্ছেন সেলাই করে লাগানো। হাতা হচ্ছে কপ হাতা থাকবে অনেক সুন্দর করে। হাতার লং হবে হচ্ছে বাইশ থেকে তেইশ, বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। বাকি যে কালারগুলো আছে ওই কালারগুলো দেখিয়ে দেবো একে একে আপনাদেরকে। যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সাতশো নব্বই টাকায় কী দিচ্ছি নিজ চোখে না দেখলে এগুলো আপনারা বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর, এত গর্জিয়াস।
এই পিনগুলো। কালো লাভার যারা আছেন, কালোর মধ্যে এই ছোটো পিনটা কিন্তু আপনারা নিতে পারেন। হালকা গোলাপ সাদার মধ্যে ছোট পিন যেটাকে বলে আর কি, পাতা পিন বলা হয় এটাকে। অনলি হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো নব্বই টাকা, একেবারে অফার রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই পিনটা আরও বেশি সুন্দর, আরও বেশি গর্জিয়াস, একেবারে জীবন্ত মনে হচ্ছে, এত বেশি সুন্দর। যারা কালো পছন্দ করেন তারা এই পিনগুলো নিতে পারেন। এটা হচ্ছে গোলাপির মধ্যে লাক্স গোলাপি যেটাকে বলা হয়, অনেক সুন্দর। তার মধ্যে সাদা একেবারে ফুটে উঠেছে, মনে হচ্ছে জীবন্ত, এত বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াস বিয়াস এই পিনগুলো। আরও কিছু পিন রয়েছে, আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। হালকা বিস্কিট এটাকে বলা হয়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা হচ্ছে ড্রেস হাতে পাওয়ার পর দিলেই হবে, আগে আমরা কোনো টাকা নিচ্ছি না। ড্রেস দেখে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। লাস্ট অন আরেকটা গোলাপি পিন দেখিয়ে দিচ্ছি, এটা আপনার সাতশো নব্বই টাকা অফারেন্সে পেয়ে যাচ্ছেন। বডিটা আবারও বলেছি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এখন হচ্ছে আপনাদেরকে একেবারে লস লস লসে দিচ্ছি বলা চলে পার্টি বোরকা গাউন। এগুলো হচ্ছে সিএ কাপড়ের মধ্যে, এটা হচ্ছে বিস্কিট কালার, করা বিস্কিট যেটা, এত বেশি সুন্দর প্রিন্টটা দেখতেই পাচ্ছেন, নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে কিন্তু হচ্ছে লেস দিয়ে সুন্দর করে কাজ রয়েছে, এখানে একটা টোন করা রয়েছে, অনেক সুন্দর। এখানে হাতার ডিজাইনটা দেখেন অনেক গর্জিয়াস, আর দুই সাইডে দুইটা হচ্ছে বেল্ট রয়েছে। এগুলোর বডি পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এখন যে মেরুন কালার দেখাবো, এটাকে লাল মেরুন বলে, অনেক সুন্দর এই প্রিন্টটা। এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আটশো নব্বই টাকায়, একেবারে সস্তায় সস্তায় আমাদের কাছ থেকে এই প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্যাচ কালার, অনিয়ন কালার যেটাকে বলে, অনেক সুন্দর। এই বোরকাগুলো এত বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াস, আর এত আরামদায়ক হবে, মানে পরলে শরীরের সাথে মিশে থাকবে, বুঝতেই পারবেন না যে বোরকা পরে আছেন। আর একেবারে সস্তা দরে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আপনার এগুলো আটশো পঞ্চাশ টাকা করে। যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন। কালো লাভার যারা, কালো বোরকা যারা পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালো কালারটা নিতে পারেন। আর কাপড় এত বেশি সফট, এত বেশি আরামদায়ক, পরলে একদম শরীরের সাথে বিয়স মিশে থাকবে। তাহলে সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমরা হচ্ছে বিয়স আজকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।